আসসালামু আলাইকুম everyone, welcome to Nila's Food Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দক্ষিণবঙ্গের খুবই জনপ্রিয় একটি পিঠার রেসিপি, আর সেটা হলো ধূপি পিঠা। আবার অনেকে এটাকে কেক পিঠাও বলে থাকে। ঘরে থাকা মাত্র দুই তিনটি উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন মজাদার এই ধূপি পিঠা। আর এই পিঠাটি খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়ে থাকে। আপনারা যারা এই পিঠা খেয়েছেন তারাই জানেন এই পিঠা খেতে কতটা মজার হয়। আধুনিকতার ছোঁয়ায় এই ধূপি পিঠা অনেকটাই বিলুপ্ত প্রায়, আর অনেকেই এই পিঠাটি পারফেক্টভাবে তৈরিও করতে পারে না। তাই আজকে আমি আপনাদেরকে গ্যাসের চুলায় একদম সহজ পদ্ধতিতে এই ধূপি পিঠাটি তৈরি করে দেখাবো। সো আর কথা না বাড়িয়ে let's go to Nila's Food Kitchen. প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে চার কাপ চালের গুঁড়া। আর আমি বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি, তবে ভেজানো চালের গুঁড়ো দিয়ে এই পিঠাটি বেশি ভালো হয়ে থাকে। এবার আমি চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক cup plus one fourth cup খেজুরের গুড়। আমি যেই কাপ দিয়ে চালের গুঁড়ো মেপে নিয়েছি সেই একই কাপ দিয়েই খেজুরের গুড়টাও মেপে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন তাহলে লবণটা বাদ দিবেন। এবার খেজুরের গুড় চালের গুঁড়োর সাথে ভালোভাবে মিশিয়ে দিব। দেখুন খেজুরের গুড় চালের গুঁড়োর সাথে ভালোভাবে মিশে গিয়েছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে দিব আর ভালোভাবে মিশিয়ে নিব। একবারে পানি ব্যবহার করবেন না, তাহলে পিঠাটি ভালো হবে না। অল্প অল্প করে পানি দিবেন আর ভালোভাবে মিশিয়ে নেবেন। আমরা ভাপা পিঠা তৈরির মিক্সারে যেভাবে পানি ব্যবহার করি ঠিক একইভাবে এই পিঠার মিক্সারেও পানি দিতে হবে। আমি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি, তাই আমার পানির পরিমাণটাও বেশি লাগবে। আপনারা যদি ভেজানো চালের গুঁড়ো ব্যবহার করেন তাহলে পানিও কম ব্যবহার করতে হবে। আমার পিঠার মিক্সারে পানি দেওয়া হয়ে গিয়েছে। দেখুন পিঠার মিক্সারটি ঠিক এই রকম হবে। হাত দিয়ে মুঠো করলে মুঠো হয়ে যাবে, আবার হালকা চাপ দিলে চুরমুর করে ভেঙেও যাবে। ঠিক এই রকম একটি পিঠার মিক্সার তৈরি করতে হবে। এবার আমি এই মিক্সারটাকে একটি চালনির সাহায্যে চেলে নিব। চালনির মধ্যে অল্প অল্প করে মিক্সার দিয়ে হাত দিয়ে ডলে ডলে আমি এইভাবে চেলে নিব। আমার চালনিটার ছিদ্র অনেক চিকন, তাই চেলে নিতে সময় একটু বেশি লাগছে। আপনারা যদি আরেকটু মোটা ছিদ্রযুক্ত চালনি ব্যবহার করেন তাহলে সময় আরেকটু কম লাগবে। সবটুকু মিক্সার আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ কুড়ানো নারিকেল। এখন একটি স্প্যাচুলার সাহায্যে আলতোভাবে নারিকেলটাকে আমি মিক্সারের সাথে মিশিয়ে দিব। বেশি জোরে জোরে মিশাবেন না, তাহলে দলা পেকে যাবে। আলতো হাতে মিশিয়ে দিতে হবে। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি চাইলে আমার ফেসবুক গ্রুপে জয়েন হতে পারবেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। নারিকেলগুলো পিঠার মিক্সারের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে নিয়েছি এইরকম একটি স্টিলের চালনি। এবার এর উপরে বসিয়ে দিচ্ছি একটি পাতলা সুতি কাপড়। এবার এর মধ্যে আমি পিঠার মিক্সার ঢেলে দিব। সবটুকু মিক্সার ঢেলে দেওয়া হয়ে গেলে এবার আমি আলতো হাতে চেপে দিচ্ছি। বেশি জোরে চাপাচাপি করব না, একদম আলতো হাতে চেপে চেপে সমান করে দিব। এবার একটি টুথপিকের সাহায্যে আমি কিছু ছিদ্র করে নিচ্ছি, যাতে নিচ থেকে বাষ্পটা উপর পর্যন্ত আসতে পারে। এর ফলে পিঠাটি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপর সাইডের কাপড় পিঠার উপরে দিয়ে পিঠাটা ঢেকে দিব।
এবার আমি চুলায় একটি পাতিল বসিয়ে নিয়েছি আর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার চুলার হাই হিটে পানিতে বলক তুলে নিব। পানিতে বলক চলে আসলে চুলার আঁচটা মিডিয়াম লোতে করে দিব। এরপর আমি পাতিলের উপরে পিঠার চালনিটা বসিয়ে দিচ্ছি। এরপর পিঠাটিকে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার চুলার মিডিয়াম লো আঁচে জাল করে নিব পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত। তবে পিঠার সাইজ অনুসারে সময় আরও কম বেশি লাগতে পারে। পঞ্চাশ মিনিট পর আমার পিঠাটি পারফেক্টভাবে কুক করা হয়ে গিয়েছে। পিঠার উপরে হাত দিয়ে এইভাবে চাপ দিলে যদি দেখেন পিঠাটি ডেবে যাচ্ছে, তাহলে ভাববেন পিঠাটি কাঁচা রয়ে গিয়েছে। আর যদি দেখেন পিঠাটি শক্ত হয়ে গিয়েছে, তাহলে ভাববেন পিঠাটি পারফেক্টভাবে সেদ্ধ করা হয়ে গিয়েছে। এবার আমি পিঠাটিকে চুলার উপরে রেখেই ঠান্ডা করে নিব। তারপর আমি পিঠাটিকে আপনাদেরকে কেটে দেখাবো। আপনারা কিন্তু পিঠাটি সম্পূর্ণ ঠান্ডা হবার পরই কেটে নেবেন, তাহলে পিঠাটি খুব সুন্দরভাবে কাটা যাবে আর এর পিসগুলো অনেক সুন্দর হবে। আর সবচাইতে ভালো হয় পিঠাটি যদি রাত্রে বানান তাহলে সকালবেলা পিঠাটি কেটে নেবেন। আমি যেহেতু ভিডিও বানাচ্ছি তাই সময়ের অভাবে পিঠাটি সম্পূর্ণ ঠান্ডা হবার আগেই কেটে নিয়েছি। আর এই পিঠাটি কিন্তু যে কোনো এয়ারটাইট বক্সে ভরে দুই তিন দিন পর্যন্ত অনায়াসেই ভালো থাকে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন আর কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। দেখুন পিঠাটি কতটা সফট। তবে এই পিঠাটি সম্পূর্ণ ঠান্ডা হবার পর আরেকটু শক্ত হবে। আর এই পিঠাটি শক্ত শক্ত খেতেই ভালো লাগে। আপনাদেরকে তৈরি করে দেখাবো বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। আর আজকের এই পিঠাটি আমি একদম অথেন্টিক রেসিপিতে তৈরি করে দেখাবো। গ্যাসের চুলায় কিভাবে একদম পারফেক্টভাবে এই পিঠাটি তৈরি করবেন সেই টিপসগুলো ভিডিওর মধ্যেই আপনারা পেয়ে যাবেন। সো আর কথা না বাড়িয়ে let's go to Nila's Food Kitchen. প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক লিটার গরুর ফুল ক্রিম তরল দুধ। এই দুধটাকে জাল করে আমি অর্ধেক বানিয়ে নিব। অথেন্টিক রেসিপিতে বিবিখানা পিঠা তৈরি করতে চাইলে দুধটাকে এইভাবে জাল করেই ঘন বানিয়ে নিতে হবে, তাহলেই পারফেক্ট টেস্ট পাওয়া যাবে। জাল করতে করতে দুধটা শুকিয়ে অর্ধেক হয়ে গিয়েছে। এখন দুধটা একটি বোলে ট্রান্সফার করে নিব। এবার আমি দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি মেজারমেন্ট কাপে দুই কাপ খেজুরের গুড়। আর এই পর্যায়ে দুধটা কুসুম গরম রয়েছে। কুসুম গরম দুধের মধ্যে গুড় অ্যাড করলে গুড়টা সহজেই মেল্ট হয়ে যাবে। তবে অতিরিক্ত গরম দুধে গুড় অ্যাড করবেন না, তাহলে দুধটা ফেটে যাওয়ার চান্স থাকবে। গুড়টা ভালোভাবে মেল্ট হয়ে গিয়েছে। এখন অ্যাড করে দিব চালের গুঁড়ো। আমি এক কাপ করে চালের গুঁড়ো অ্যাড করব, তারপর ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আবারও এক কাপ চালের গুঁড়ো অ্যাড করব। এইভাবে মোট তিন কাপ চালের গুঁড়ো অ্যাড করব। একসাথে সব চালের গুঁড়ো অ্যাড করলে দলা পেকে যাবে, যা পরবর্তীতে মেশাতে কষ্ট হবে, তাই অল্প অল্প করে মিশিয়ে নিব। আমি বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে ভেজানো চালের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। তিন কাপ চালের গুঁড়ো অ্যাড করার পর এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা। শুধু চালের গুঁড়ো দিয়ে পিঠাটি তৈরি করলে পিঠাটি বেশি শক্ত হয়ে যাবে, এর জন্য ময়দা অ্যাড করেছি যাতে পিঠাটি সফট থাকে। এবার পিঠার ব্যাটারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচের গুঁড়ো। আপনাদের কাছে যদি এলাচের ফ্লেভার ভালো না লেগে থাকে তাহলে স্কিপ করবেন। ব্যাটারটি মিক্স করা হয়ে গিয়েছে। এখন এই ব্যাটারটি আমি একটি ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। যেহেতু আমি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি তাই চালের গুঁড়ো দুধ অ্যাবজর্ব করতে অনেক সময় লাগবে, এর জন্য ব্লেন্ড করে নিব। আপনারা যদি ফ্রেশ ভেজানো চালের গুঁড়োটা ব্যবহার করেন তাহলে ব্লেন্ড করার প্রয়োজন হবে না। ব্লেন্ড করা হয়ে গেলে পিঠার ব্যাটারটি আবারও বোলে ট্রান্সফার করে নিচ্ছি। এবার আমি পিঠার ব্যাটারে দিয়ে দিচ্ছি এক কাপ কুড়ানো নারিকেল। অরিজিনাল বিবিখানা পিঠার স্বাদ পেতে চাইলে নারিকেলটা অ্যাড করতেই হবে, কারণ অথেন্টিক বিবিখানা পিঠার রেসিপিতে নারিকেল অ্যাড করা হয়ে থাকে।
সবশেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এবার ভালোভাবে মিক্স করে নিব। দেখুন পিঠার ব্যাটারটি একদম রেডি। এখন পিঠাটি বেক করব। আর গ্যাসের চুলায় কিভাবে পিঠাতে পারফেক্ট কালার আনবেন তার জন্য ছোট্ট একটি ট্রিক্স দেখিয়ে দিচ্ছি। যে পাত্রে পিঠাটি বেক করবেন সেই পাত্রটি চুলায় বসিয়ে এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার পাত্রটি গরম করে নিব। আর একটি ব্রাশের সাহায্যে পাত্রের চারিপাশে ঘি লাগিয়ে নিচ্ছি। এর ফলে পিঠার নিচ থেকে এবং সাইড থেকে খুব সুন্দর একটি কালার আসবে। পাত্রটি গরম হয়ে গেলে চুলাটা বন্ধ করে দিয়ে পিঠার ব্যাটার ঢেলে দিব। এবার চুলায় বড় একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি। এখন হাঁড়ির মধ্যে বালি দিয়ে দিচ্ছি। বালি আমি হাঁড়ির তলায় ছড়িয়ে দিচ্ছি। এরপর একটি স্ট্যান্ড বসিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়াম হাই হিটে পাত্রটি পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত হিট দিয়ে নিব। পাত্রটি হিট দেওয়া হয়ে গেলে পিঠার মোলটি বসিয়ে দিচ্ছি। এরপর প্রথমে পিঠার মোলটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এর ফলে পিঠার উপর থেকেও খুব সুন্দর একটা কালার আসবে। তারপর বড় পাত্রটিও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার এই বিবিখানা পিঠাটি চুলার একদম লো আঁচে বেক হতে রেখে দিব দেড় ঘন্টা পর্যন্ত। তবে পিঠার সাইজ অনুসারে সময় কম বেশি লাগতে পারে। একটি টুথপিক দিয়ে পিঠাটি চেক করে দেখছি। যদি টুথপিকটি এইরকম ক্লিন বের হয় তাহলে বুঝবেন পিঠাটি পারফেক্টভাবে বেক হয়ে গিয়েছে। আর আমার পিঠাটি তৈরি করতে কিন্তু দুই ঘন্টা সময় লেগেছে। পিঠাটি মোল্ড আউট করার আগে পিঠাটি সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেবেন। এবার আমি আপনাদেরকে পিঠাটি কেটে দেখাচ্ছি যে ভিতর থেকে পিঠাটি কতটা পারফেক্ট হয়েছে। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদেরকে একটি পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সফট হয়েছে। আজকে আমি আপনাদেরকে কোনো ধরনের চালের গুঁড়া ছাড়াই মজাদার ভাপা পিঠা তৈরি করে দেখাবো। মাত্র দশ মিনিটেই ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন মজাদার এই ভাপা পিঠাগুলো। একদম কম সময়ে কোনো প্রকার ঝামেলা ছাড়াই তৈরি করে নিতে পারবেন মজাদার এই ভাপা পিঠাগুলো। সো আর কথা না বাড়িয়ে let's go to Nila's food kitchen. মজাদার এই ভাপা পিঠাগুলো তৈরি করতে প্রথমে আমি একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এরপর এই সুজির মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ। আমি যেই কাপ দিয়ে সুজি মেপে নিয়েছি সেই কাপ দিয়ে দুধটা মেপে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পানি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা ভিনেগার। বেকিং পাউডারের উপর ভিনেগার দেওয়ার পর দেখুন এইরকম ফেনার সৃষ্টি হয়েছে। এর ফলে পিঠাগুলো ভালোভাবে ফুলে ফ্লাফি হবে। এবার আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে দিব। সুজির মিক্সারটা তৈরি হয়ে গেলে এখন আমি এখানে নিয়ে নিয়েছি নারিকেল আর খেজুরের গুড়। এরপর আমি এখানে নিয়েছি ছোট সাইজের দুটি বাটি। এবার বাটির মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর বাটির মধ্যে আমি প্রথমে সুজির মিক্সার দিয়ে দিচ্ছি। এরপর সুজির মিক্সারের উপর আমি দিয়ে দিচ্ছি নারিকেল। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খেজুরের গুড়। এর উপরে আবারও সুজির মিক্সার দিয়ে দিচ্ছি।
তারপর আবারও একটু নারিকেল দিয়ে দিচ্ছি। এরপর সামান্য একটু খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। সেম একইভাবে আমি আরও একটি বাটিতে দিয়ে দিব। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি চাইলে আমার ফেসবুক গ্রুপেও জয়েন হতে পারবেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। পিঠাগুলো বানানো হয়ে গেলে এবার আমি পিঠাগুলোকে ভাপে সেদ্ধ করে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে প্যানের ভিতরে স্ট্যান্ড বসিয়ে নিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এবার স্ট্যান্ডের উপর আমি পিঠার বাটিগুলো বসিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে ভাপে সেদ্ধ করে নিব চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত। আর চুলা রাসটা মিডিয়ামে রেখে পিঠাগুলো ভাপে সেদ্ধ করে নিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে একটি কাঠি দিয়ে চেক করে দেখছি পিঠাগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন কাঠিটি একদম ক্লিন বের হয়েছে, পিঠাগুলো পারফেক্টভাবে সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলো প্যান থেকে নামিয়ে নিব আর একইভাবে বাকি পিঠাগুলো আমি সেদ্ধ করে নিব। একটি চাকুর সাহায্যে আমি পিঠা বাটি থেকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলো কতটা পারফেক্টভাবে সেদ্ধ করা হয়ে গিয়েছে আর পিঠাগুলো দেখতেও কতটা লোভনীয় লাগছে। আর কত কম সময়ে তৈরি হয়ে গেল মজাদার এই ভাপা পিঠাগুলো। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন আর কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সদস্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতর থেকেও পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। আর এই পিঠাগুলো খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার হয়ে থাকে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আমি আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।